লাক্কা আছে, কিং আছে, আপনার হলো আট ইঞ্জিল আছে, হোমার আছে, তার মুখী আছে, ড্যানিশ আছে। প্রতি মাসে বাচ্চা দেয়।
প্রতি মাসে বাচ্চা দেয়। এটার দাম কত দাদা?
এর দাম আমি ভাই 2000 হলে ছাড়বো।
দাম 2000 হলে ছাড়বেন।
ওটারই বাচ্চা এটা, ওটারই বাচ্চা এটা।
ও, এগুলোর বাচ্চা। এটার দাম কত ভাই জোড়া?
এটা জোড়া 3000 হলে দিব।
জোড়া 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিরাজি কবুতর, কবুতরগুলো খুব বড় জাতের কবুতর, অনেক সুন্দর। যারা নিতে চান এই তেবাড়িয়া হাটে আসলেই পাবেন সিরাজি কবুতর বা বিভিন্ন জাতের কবুতর আছে এখানে। আপনাদেরকে দেখাই, যেখানে কিছু দেশি কবুতর আছে। এই যে বন্ধুরা দেখেন, এগুলো হচ্ছে দেশি কবুতর, যেখানে কবুতর বেচা কেনা হচ্ছে। সালামু আলাইকুম বড় ভাই, এগুলো কি আপনার নিজের পালা কবুতর নাকি ব্যবসার জন্য?
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা খামার দুইটাই আছে,
ও আচ্ছা আচ্ছা, নিজস্ব খামারও আছে এবং হ্যাঁ ব্যবসাও করে।
ব্যবসাও করি।
এগুলো কোন জাতের কবুতর?
ফ্যানটার লাক্কা আছে, কিং আছে, আপনার হলো আট ইঞ্জিল আছে, হোমার আছে, তার মুখী আছে, ড্যানিশ আছে।
এই নিচের গুলো এগুলো কি কোন জাতের কবুতর?
ওইটা হলো হলুদ কিং আছে, হাউস পিজন আছে, লাক্কা আছে, সিরাজি আছে,
ও আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের কাছে আপনারা অনেক ধরনের কবুতরের কালেকশন পেয়ে যাবেন।
সব ধরনের কবুতর পাওয়া যাবে।
দর্শক এই ভাইয়ের কাছে সব ধরনের কবুতর পাওয়া যায়। যে এখানে নিচে দেখতে পাচ্ছেন কিছু ভালো ভালো কবুতরের কালেকশন আছে।
ওই যে ওই খাঁচায় আছে,
ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন পাবেন আপনারা। যারা কবুতর প্রেমী, কবুতর ক্রয় করতে চান, ওই আনোয়ার ভাইয়ের কাছে আসলে আপনারা সব ধরনের কবুতরের কালেকশন পেয়ে যাবেন।
ওই আউলও 2000, এই আউল।
ভাই এই যে ভাইকে চিনে রাখেন আপনারা, এই হাটে আসে ভাইয়ের কাছে আসলে আপনারা, এই ভাইয়ের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, এই এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের কবুতর ক্রয় করতে পারবেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন,
ভাই নাটোর তেবাড়িয়া হাট প্রতি সপ্তাহে একদিন বসে, আপনারা এই ভাইটির কাছ থেকে বিভিন্ন ধরনের কবুতর সংগ্রহ করতে পারবেন।
তেবাড়িয়া হাট। এই যে এটা তুলেন, এটা তুলেন।
এই যে ভাইয়ের কাছে এগুলো দেশি কবুতর নাকি ভাই?
না, এগুলো সব বিদেশি, ফেন্সি কবুতর বিদেশি।
এগুলো বিদেশি কবুতর। এগুলো জোড়া কত ভাই?
ওই কালো ড্যানিশটা 2000 টাকা দাম,
এই যে কালো জিনিসটা জোড়া 2000 টাকা, রানিং কবুতর।
হ্যাঁ রানিং কবুতর, প্রতি মাসে বাচ্চা দেয়, প্রতি মাসে বাচ্চা দেয়, 6 মাস পর বাচ্চা দেয়।
প্রতি মাসে বাচ্চা দেয়, যাক মাশাআল্লাহ, প্রতি মাসে বাচ্চা দেয়। আপনারা যারা এই কবুতরগুলো ক্রয় করতে চান 2000 টাকা জোড়া। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
Mobile number 017 01745
01745
507933।
507933। জি ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম। আপনারা যারা kobutor ক্রয় করতে চান এই ভাইয়ের কাছে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
কত হচ্ছে?
আর ফোন যদি না দিয়ে বসেন, প্রতি রবিবারে এই ভাইয়ের কাছে, এই আনোয়ার ভাইয়ের কাছে আসলে আপনারা এই বিভিন্ন জাতের kobutor আপনারা পেয়ে যাবেন।